মাছ উঠছে? হ্যাঁ, মাছ উঠছে।
হ্যাঁ না না মাছ সকালবেলায় সাতটা থেকে বৃষ্টি নেমে প্রচুর, আর এত গরম ছিল, প্রচন্ড শীত লেগে গেল এখন। খুব ভালো লাগছে।
উঠোনে কত জল, উঠোনে দেখো কত জল দাঁড়িয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, একটু জলে গাছপালাগুলো একটু শান্ত হোক, এত গরমে।
রাস্তা পুরো ব্লক হয়ে গেছে, যাবো কোন দিক দিয়ে?
প্রচুর বৃষ্টি, সারা দু ঘন্টা টানা সলিড বৃষ্টি হয়েছে।
দু ঘন্টাতে বন্যা হয়ে গেছে, জল যাচ্ছে,
আমার এটাই হচ্ছে মেন, এইখানটা আটকে গেলে আমার চারিদিকে অসুবিধা।
ড্রেন পুরো ভর্তি হয়ে গেছে, ড্রেন ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ অনেক
দেখো জলে পুরো ভরে গেছে এই জায়গাটা,
উচ্ছে কিন্তু ধরে গেছে, উচ্ছেগুলো অনেক উচ্ছে ধরে। লঙ্কা গাছগুলো জল দাঁড়ানো যেমন হয়, আজকে জল বার করছি,
সব জল দাঁড়িয়ে গেছে।
আবার এসে আজকে সারাদিন মনে হয় জল হবে।
আজকে কালকে সারাদিন জল হবে, আজকে কালকে পরশু দিনও হালকা পাতলা হবে, তাই তো দেখাচ্ছে ওয়েদার রিপোর্টে।
হ্যাঁ মাছগুলো ছেড়ে দেবো না? ছেড়ে দিলে বর্ষার ভিতর কোথায় চলে যাবে, লোকে ধরে খেয়ে নিতে পারে।
ছেড়ে দিলে কোথায় চলে যাবে বৃষ্টির মধ্যে, ঢুকে যাবে, বাস ধরে খেয়ে নেবে। কোথায়?
ওখান থেকে কই মাছ উঠতেছিল?
এই বড় পুকুরটাতেই তো সমস্যা।
এই রে, এখানে যদি চুপচাপ বসে থাকা যায় তাহলে দেখা যাবে ওখানে মাছ কিভাবে নামছে। আর মাছ নামছে বলছে, মাছ উঠছে। আমি দেখলাম ওখান থেকে লাফ দিয়ে উঠলো না, ঝপাত করে পড়লো। এই কই মাছ রাখা খুব কষ্ট।
ওই লাভ ওই লাভ দিয়ে উঠেই কাটাতে বাদি নেই মনে হয় না,
হ্যাঁ, তুমি কানসিতে বেঁধে যায়, চাপিয়ে চলে উঠে যায়।
বাদি নেবে দিয়ে এবারে বেঁধে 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 উঠে যাবে।
এই সজনে গুলো খাস না কেন বলতো? এই সজনে গাছটাকে ন্যাড়া করে কেটে ডালপালা সব নামিয়ে এই ডালগুলো আবার চারিয়ে ওই ওই সাইড দিয়ে লাগিয়ে দিলে এই সজনেটা ভালো সজনে। এই ঝড় আসলে আবার গাছটাই পড়ে যাবে। কেটে সজনে নিয়ে নিতে হয়, আর তারপরে আবার নতুন করে হয়। ভাবছি যে এই জায়গাগুলো এখন মেরামত করা দরকার, নাইলে এবছর প্রচন্ড গরম আবার প্রচন্ড জল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পুকুরে যা মাছ আছে, কোনো রকম যদি কোনো রকম ভাবে আমার আহ আয়ত্তের বাইরে চলে যায়, মানে জলের, তাহলে আমার বিরাট বড় ক্ষতি হয়ে যাবে, বিরাট বড়। কেন এই পুকুরে অজস্র মাছ আছে, প্রচুর প্রচুর পরিমাণে মাছ আছে। এটা যেদিন ধরবো আপনারা হয়তো দেখতে পাবেন যে কি পরিমাণে মাছ আছে। তো এই যে বৃষ্টি শুরু হলো, এই বৃষ্টি শুরু হলো তো আজকে তো ধরো দু তিন দিন একটা ওয়েদার আসছে বলে থাকবে। এরপরে আমি জায়গাগুলোকে আমাকে সুন্দর করে চারি সাইডটা আমাকে বেঁধে দেওয়ার মতন ব্যবস্থা করবো, নাহলে এবছর আমার ভয় হচ্ছে। এই সামনের দিনের জন্য, মানে এই সামনের বর্ষার জন্য যদি আমি এই জায়গাটা মেরামত না করি, তা আগামী বর্ষায় হয়তো আমার বিরাট বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই ক্ষতির হাত থেকে বাঁচতে হলে আমাকে এখন থেকেই মেরামত করা শুরু করে দিতে হবে। এবার বর্ষাটা আসার আগে আমার চারি এই সাইডটা, বিশেষ করে আমার এই সাইড, এই সাইডটুকু আগে মেরামত করতে হবে, তা না হলে আমার ক্ষতির হাত থেকে আমি রেহাই পাবো না। আর এই একদিনে মাত্র দু ঘন্টার বৃষ্টিতে যদি এরকম অবস্থা হয়, চারিদিকে জলে থই থই করছে, আরো যদি এরকম দু তিন দিন হয় তাহলে আর রক্ষা নাই। অতএব আমাকে এখন থেকেই
পুকুর দেখো ভরেই গেছে।
এখানে ইন্দুরে পার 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 গুলো ভাঙতে শুরু করেছে রে। ইন্দুরে যা ক্ষতি করছে, এই যে এখানেও পার, ইন্দুরের অবস্থা খুবই খারাপ।
এই তো এখানেও তো পাটটা ভেঙে গেছে। ইন্দুরের নিচে নিচে গর্ত খুঁজে দিচ্ছে।
হ্যাঁ, হাওয়াতে ইয়ে হয়ে গেছে। এই ফুল গাছগুলো সুন্দর করে বেঁধে দিতে হবে রে এইভাবে। এখানে একটা গেটের মতন করতে হবে এই ফুল গাছ দিয়ে। এই একটা সব, এটা নাম কি জানো এই ফুল গাছটার? তাই না না, জঙ্গলি কেন ফুল হবে, এর নাম আছে।
এটা জঙ্গলি ফুল তো,
ফুলটা খুব সুন্দর ফুল, দারুণ, প্রচুর ফোটে।
সূর্যমুখীর মতন ফুল।
হ্যাঁ, প্রচুর ফোটে। এটার নাম, নামটা আমার মনে নেই।
এটা গুহার মতন ঢুকে গেছে দেখো।
এইদিকে
এইদিকে দেখো।
ভয় হয় কোন জায়গাটা এবারে বলি। চারি সুখবাজার, যে সুখবাজার থেকে আমরা হাঁস মুরগি কিনি, ওই পুরো সুখবাজার, গোটা বাজারের জল ওইখান থেকে এই ক্যানাল হয়ে এখান থেকে একদম নদীতে চলে যায়, অজয় নদীতে। তো এই ক্যানালটা একটু ছোট হয়ে গেছে, এই ক্যানালটা কোন জায়গা থেকে জল যে আমাকে বেশি অসুবিধা করে দেখায় এখন। এই যে দেখুন, এই যে আমার পুকুর, এই যে যে জলটা, এইটা জলটা যেয়ে পারে না, এখান থেকে এইদিকে পড়ে, এই দিক থেকে এদিকে আমার ঢুকে যায়, এখানে ওভারফ্লো জল হয়ে যায় এইখান থেকে। আর এই ড্রেনটা চলে গেল আমাদের হানুদের বাড়ির পাশ দিয়ে একবারে ওই সাইড দিয়ে চলে যাচ্ছে। দেখেছেন কেমন জলের চাপ, তার মানে কি পরিমাণে বৃষ্টি হয়েছে এই ক্যানাল দেখলেই আপনারা বুঝতে পারছেন। এই যে এই যে ক্যানাল, এখান থেকে এই যে আমার পুকুর, দেখুন জলে ভরে গেছে। এদিক দিয়ে ভয় নেই, এদিক দিয়ে কোনো ভয় নেই, ভয় হচ্ছে আমার ওই দিক দিয়ে, ওই সাইডটা দিয়ে। কি করছিস? হ্যাঁ,
আমি এই যে শাক তুলছি, আমাদের মেনু খুদের ভাত।
খুদের ভাত, বাহ বাহ, তো দারুণ।
হ্যাঁ, আর দেখ ভাই, আমরা কত বড় চাষি, আমাদের এখনো আমাদের বাঁধাকপি ফুলকপির পাতা এখনো টাটকা পাতা।
হ্যাঁ তা যাও, আমাদের পুকুর পাড়ে তো রয়েছে বাঁধাকপি।
এটা এটা বান্দা না, এটা ফুলকপির পাতা।
আমরা বড় চাষি ভাই, ফুলকপির পাতা, বাঁধাকপি না ফুলকপি।
ও ফুলকপি।
দেখো
পুষ্প কেমন আছে?
পুচকু ভালো আছে, পুচকু আজকে রাত বারোটার থেকে তিনটে অব্দি জেগে রয়েছে, খাস খবর।
তুই বেরোচ্ছিস কেন? সাইডে।
আমরা শাক তুলছি, আমাদের সকালে টিফিন করার জন্য আমাদের এই যে ব্যবস্থা।
আচ্ছা,
আমি একটু শাকটা ধুয়ে নিয়ে যাই এই কল থেকে।
দাদার বাড়িতে তো চলে এলাম, দেখি সবাই তো ওইদিকে শাক পাতা তুলতে চলে গেছে,
রাতে বেলা কি ডিউটি করে ঘুমাচ্ছে এখন?
আজকে বুঝিস রাত বারোটার সময় জাগছে, সাড়ে তিনটের সময় ঘুমাইছে,
চোত্তাইতে গেছিল নাকি? বললো, শুনলাম মামি বললো, বড় মামি
এখন ওই জন্য পড়ে পড়ে ঘুমাচ্ছে।
আর নাইট ডিউটি করছে এখন।
নাইট ডিউটি করছে।
থাক ঘুমক। কি করতেছিস?
এই বসে বসে মোবাইলে কাজ করছি। এখন আসলি?
না না, এই বৃষ্টিতে, এমন বৃষ্টিতে আমার ভয় লেগে গেছে।
এই দেখ জল পড়ছে, দেখ ওই যে ওই যে দেখেছিস, উপরতে নারকেলের ডগা পড়েছে, পড়ে অ্যাডভান্সটা ফেটে গেল।
হ্যাঁ
আজকেই
হ্যাঁ ফেটে গেল, এখন এই দুই জায়গায় জল পড়ছে।
তাহলে উপরে সেখানে কোটিং করতে হবে এখন বর্তমান।
কোটিং করতে হবে মানে কি, আমি টিন দিয়ে দেবো, সে রঙিন টিন বেরিয়েছে না, ওই টিন ওইখান থেকে এক এই পুরোই দিয়ে দেবো।
হুম,
কারণ নারকেল গাছ থেকে বারবার নারকেল পড়বে, ডগা পড়বে, ও ভেঙে যায় বারবার। কোটিং কত করবো?
আগে কোটিং করেছিল না
হ্যাঁ এর আগে ওই লাস্টে নারকেল পড়ে একবারে পুরো এতটা জায়গা ভেঙে গেছিলো
ওই সমস্যা। এই নারকেল গাছের জন্যই তো আমার ওইখানে কত সমস্যা হয়েছে। নারকেল গাছের জন্য টিন রাখা যাবে না, টিনও রাখা যাবে না নারকেল গাছের জন্য।
না। ওই টিন দিলে কিছু হবে না, কালার টিন দিলে কিচ্ছু হবে না, বলে হার্ডি টিন তো।
ওই কালার টিনগুলো রাখা যাবে, মোটা টিনগুলো।
আর ছাদ ঢেলে দে না, নাহলে ছাদ ঢেলে দে,
হ্যাঁ ছাদের যে ভিতটা আছে না, ভিতটা অত মজবুত না।
একটু ভেঙে দিয়ে
আবার কোনা কলাম করতে হবে, বিম করতে হবে,
খালি ওই ওই তো বিম নাই নিচে,
কলম করে উপরে বিম দিলেই হয়ে যাবে।
তাহলে ওই একটা দুটো তিনটে কলম দিলেই তো হয়ে যায়। আর এই কোনো একটা আর ওই কোনো একটা
এখন এই ঘর পুরোটা ছাদ দিতে গেলে এই লাইনে হচ্ছে চারটে, চারটে আটটা, নটা, দশটা কলম লাগবে।
লাগুক লাগুক।
ঠিক আছে, দশটা কলম দিয়ে দশটা কলম দিয়ে তারপর ছাদ দেওয়া যাবে। উপরে পুরোটা মানে বিম ঢালাই দিয়ে, বিমটা হবে তোর দশ ইঞ্চি বাই পাঁচশো হাইট করতে হবে, কারণ ওই স্ট্রেংথ তো ওইটাই রাখবে ওপর।
কাজ কাজ দেখ, জামাইবাবুর বাড়ি কমপ্লিট হয়ে গেল, আমার বাড়ি এই যে কমপ্লিট হয়ে গেল।
হুম হুম এটা বাকি এইটা আছে।
এবার এটা ধর, এটা বাকি আছে, এবার এটা ধর, আস্তে আস্তে আমরা সবই করে নেবো। এটাও ধর, ধরে নে,
তা ওই সাবমার্শালের জন্য বলে দে, সাবমার্শাল পুঁতে দিই, কারণ কি বর্ষা এসে গেছে তো, এখন লেয়ারটা যত তাড়াতাড়ি যাবে, মানে ধরানোর সময় করা দরকার ছিল।
সমস্যা লাগবে না। না, লিয়ার হচ্ছে বালি দিকে,
বালি থেকে হয়, কিন্তু এই সময় কি উপরে লেয়ার পাওয়া যায়, তখন উপরে করবো না,
উপরে লেয়ার, উপরে লেয়ার নেবো না।
উপরে লেয়ার নেবো না তো?
একশো আশি ফুটেই যাবো, ওই একশো আশি ফুটেই যাবো, কারণ একশো তিরিশেও লেয়ার আছে, ওই লেয়ারে যাবো না, কারণ ওই লেয়ারটাতে অনেক সময় জল খারাপ হয় আর আয়রন থাকে জলে।
হ্যাঁ আমার তো একশো আশি ফুটে, আশি ফুট। তো কবে আমি তাহলে মাল আমি পাঠিয়ে দিচ্ছি।
পাঠিয়ে দে, এই বৃষ্টিটা যাক।
তুই আগে চল দুই ভাইতে এক সময় যাই বিপুলের কাছে, বোরিংকে ভালো করে তার তার ওদের কাছে মিস্ত্রি আছে, ওদের কাছে মিস্ত্রি আছে, তাহলে ওদের কাছ থেকে মিস্ত্রি নিয়ে এসে চল আগে আগে সাবমার্শালটা বসাইয়া কমপ্লিট করে তারপর ঘরে আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
সব হ্যাঁ
ওই একটা ওই একটা ওই একটা দেখলি? ওই দেখ, এইটা কত মোটা। ওই ওই যে এদিকে ওই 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 একটা, ওই যে ওই একটা মোটা, একটা ওইদিকে আছে দেখ,
হ্যাঁ,
এইখানে এসে এইখানে এই মাছ বেরোবে আর খাবে বলে দাঁড়াইছে, তাই না?
তিনটে।
যাবো কেমন?
সমুদ্র পার করতে হবে এবারে।
বাড়ি চলে এলাম, সব কিছু দেখে চারিদিকে। বাড়িতে মনে কি রাঁধতেছে কে জানে, সকাল থেকে বেরোইছি। কি রান্না করো? ডিম। কেন কালকে যে মাছ ধরলাম
মরে গেছে।
কালকে ভাজে তুই দাও নাই? তোমার তো পরশু দিন বললাম যে বিকেলে মাছ যদি ধরো তো ভেজে রাখবো ফ্রিজে, সেই মাছ দিয়ে তরকারি রান্না করবো।
হয় নাই।
তাহলে কি ধরবো মাছ ধরবো? তাহলে আমি চারিদিকে ঘুরে ঘুরে বেড়ালাম, দাদা বাড়ি গেলাম, এই এই পুকুরে চারিপাশ দিয়ে এদিক সেদিক করে সব জায়গায় ঘুরলাম।
তুমি কোথায় গেছিলা?
এই যে যে দরজাগুলা, এগুলো ফ্রেমগুলো সব উলিতে খেয়ে ফেলছিল। আর তখনকার দিনে এই জান এই দরজা নিচু ছিল, তারপরে এইদিকে মাটি উপর ওইদিকে নিচু ছিল, মাটি ভরতে গিয়ে সবই ছোট ছোট হয়ে গেছে। নিয়ে এখন ফ্রেমটা পাল্টিয়ে দিয়ে এই এক পাল্লা দরজাটা লাগালাম। আর এই জানলাটা সরু ছিল তখন, তো বুঝতেই পেরেছেন যে তখনকার সময় বাবা করেছিল। তো এইগুলো সব খুলে দিয়ে এই এইটা এইটা লাগালাম। আমি বাজার থেকে আসলাম, বাজারে যাই ভাইয়ের চালাটাও নষ্ট হয়ে গেছে, বাঁশখুঁটি টুটি পাল্টি দেওয়া মানে বাড়ি থেকে নিয়ে গেল, একসঙ্গে তিনটে দোকান একসাথে ঠিক করছে। তা ভাই গেল বাঁশখুঁটি নিয়ে গেল, ওরা সবাই এসেছিলো, যাই দেখে এসে কিভাবে করছে। ভাই তো আবার কিভাবে কোন খুঁটি খুঁটি মানে অনেক কিছু দেখার বিষয় আছে। বাজারের দিকে যাই।
এই একটা খুঁটিতে দুটো ছিল নাকি? একটা খুঁটিতে দুটো চালা ছিল।
কোন জায়গায় খুঁটি কোথায়? তোর একটা দিচ্ছিস কোনায় প্লেয়ার, ওইটা তোর একটা আছে।
হ্যাঁ, এটা খুবই নিয়ে এলাম।
তাহলে এক কাজ কর, এক কাজ কর, আমি ওই কোনায় একটা দিয়ে দিচ্ছি, আর এই এই কোণের প্লেয়ারটা তোরা দুজনে শেয়ার করে নিয়ে নিবি, তাহলে দুটো প্লেয়ার নিয়ে চলে আয়।
হ্যাঁ তাই করো। হ্যাঁ হ্যাঁ, ওটা আমি খেয়ে হ্যাঁ গো,
তাহলে
ওই চাচার নিচে, ওই চাচা নিচে।
ওই যে দাঁড়ায় রয়েছে, যা ওই ওইখানে চিনিস তো। বেলা বাজে এগারোটা পঁয়তাল্লিশ, কিন্তু অন্ধকার নিয়ে চলে এলো।
হ্যাঁ, এগারোটা ছেচল্লিশ।
ছেচল্লিশ, এগারোটা ছেচল্লিশ বাজে, মানে মনে হচ্ছে যেন সন্ধ্যা নেমে এলো। আবার এত মেঘ করেছে, কি হবে তা জানি না। বাইরের দিকে যাই, বাজারে ছিলাম ভাইয়ের কাছে, ভাইয়ের ওখানে দোকানটা কোনো রকম ভাবে দেখিয়ে দিয়ে দুটো প্লেয়ার নিয়ে এসে তারপরে ওটাকে একটু করে দিয়ে চলে এলাম। কিরে
ও চিনতে পারছে না নাকি?
এই শরীরটা এত খারাপ হয়ে গেছিল, মানে লোম লোমে লোম টোম এই উপরে ঘাট আর হয়ে গেছিল। মাত্র আড়াইশো টাকার ওষুধ এনে একে ভাতের সঙ্গে দুধের সঙ্গে খাইয়ে এই জিনিসটাকে অনেকটা ভালো করে।
ওকে ধরতেই পারবে না কোনো মতে।
এর গায়ে এর গায়ে হাতই দিতে পারি না, এত বছর ধরে আছে, প্রায় দশ বছর ধরে আছে, কিন্তু এর গায়ে এখনো পর্যন্ত হাত দিতে পারি পারি না। সেই ছোটবেলায় যে মার দিয়েছিলাম জুতো জুতো খাওয়ার জন্য, তার জন্য কিন্তু এর গায়ে সেই ভয় ওর মনের ভিতর আজও আছে। বাপরে, হাঁপিয়ে গেলাম অনেকটা রাস্তা হেঁটে। আর এই যে যে জল হচ্ছে আর জল নেমেই যাচ্ছে নেমেই যাচ্ছে, সত্যি খুব একটা মনোরম সৌন্দর্য জায়গা। হাঁটতে হাঁটতে একটু জঙ্গলে গেছিলাম, ওখানে জামাইবাবু ফোন করলো, বাটি কোথায়? আমি বললাম একটু জঙ্গলে গেছি, এই বৃষ্টি বর্ষার দিনে একটু জঙ্গল ঘুরে দেখে আসি।
ছাতু কুড়াতে।
দেখতে গেছিলাম ছাতু আছে নাকি, তো ওখানে যা দেখে এলাম, একটা অন্য জায়গায় গেছিলাম, সেখানে মোরামে আর মোরাম। তো ছাতু তো এখনকার সিজন নয়, আর কদিন পরে সিজন হবে। তো সে দৃশ্য আমি তুলে নিয়ে এসেছি, আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর একটা দৃশ্য, দারুণ একটা জায়গা। তো জামাইবাবু ফোন করলো যে বাড়ি রান্না হয়ে গেছে, তাদের খাই যা। আমি বললাম কি রান্না করছো? কয় ডিম ভাত রান্না করছি, আয় বাড়ি আয়, অনেকদিন আসিস না। দিদি বললো বাড়ি আয়। আমি বললাম বেশ তো আসতেছি। তো চলো দেখি রান্না হয়েছে মনে হয়।
মেসোদের পাট শাকগুলো দেখো কত বড় হয়ে গেছে।
উচ্ছে গাছ চারিদিকে উচ্ছে গাছ উঠতেছে, জামাইবাবু উচ্ছে বিক্রি করবে এবারে, কুইন্টাল কুইন্টাল উচ্ছে হবে। এত উচ্ছে দুইজনে খাই পারবে নাকি? এই বাজারে বিক্রি হতে হবে, ঝুড়ি ভরে ভরে নিতে হবে বাজারে।
আমার ভাই বলতেছে যে উচ্ছে নাকি বিক্রি করবে। আমরা কতগুলো পরিবার, আমরা যদি সবাই যদি সেই পরিবারে আমরা ভাগ করে খাই তাহলে আমাকে বিক্রি করা লাগে। দাঁড়িয়েছি বসতে দেই নাই, আগে গল্প করতেছি না।
এদি কি রান্না করছিস দি?
ডিমের ঝোল ভালো খাস, তাই জন্য ডিমের ঝোল রান্না করছি।
দিদি একবার সলিড রান্না করছে মায়ের।
ও
আর কি হুম হুম বাহ, তাতে খালি দেখিতে লেগে গেছে।
টমেটো রান্না করছি, শাকের তরকারি রান্না করছি, বেগুন ভাজিছি।
আজকে সকালের থেকে খালি দৌড়ে বেড়াচ্ছি এখানে ওখানে, জল বৃষ্টি, কি জল হয়েছে জামাইবাবু।
বাপরে বাপ, অসাধারণ বৃষ্টি।
সত্যি ভাই, আমি যে তো আমি সকালে তোদের বাড়ি গেলাম, ওই সোজা বেরিয়ে বাজারে যাবো বললাম, মাছ বাজারে যাবো, বাস গিয়ে আটকে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তো এখন যা দেখলাম একদিনের জলে যদি এত বড় জল হয়, সামনে তো জল অনেক পড়ে রয়েছে, এর আগে আমার পুকুরটাকে সুন্দর করে রাখতে হবে।
আজকে জলে তো অনেক ভরে গেছে মনে হচ্ছে, ভালো জল।
অনেক ভরে গেছে, ভরে গেছে মানে আমার তো ভয় হয় মাঝে মাঝে, যদি কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে আমার সব ফুরুত করে চলে যাবে।
কোনো আজকে না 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 পাড় বড় আছে। ভয় আমার কোন জায়গাটা হয় জানো?
হ্যাঁ,
এখনকার দিনে এই বৈশাখ জ্যৈষ্ঠী মাসের জল হলেই তোমার কই মাছগুলো চলে যাবে।
কই মাছ তো আজকেই উঠছিল।
কই মাছ আজকেই উঠতেছিল, মেঘে যত ডাকবে কই মাছ তত উঠবে।
এবার ওরা তত উঠবে।
আবার মেঘ ডাকতেছে, যাই হোক।
আজকে বিশেষ কথা কি জানেন, সবসময় তো একসাথেই থাই, হ্যাঁ মানে ঝড় জল বৃষ্টি রোদ্দুর গরম শীত সব সময় তো একসাথেই থাকি সকাল থেকে। তো ঘুম থেকে ওঠার সাথে প্রচুর মেঘ আর বৃষ্টি নেমে পড়ছে। আমি বললাম বাড়ি আয় একবার দেখ, ভাল লাগতেছে না। এই তো দিদি যা রান্না করছে চল এক জায়গায় বসে খাই।
দিদি শাক রান্না করছে।
বিশেষ করে কি খেতের ডাটা শাক হয়েছে তো, যে আমি একা খাবো তো আমার বাইরে দেবো না।
ও খেতে শাক এটা।
হুম,
হুম
খেতে একটু কটা ডিম হলে ভালো হতো না?
ভাই লেবু ভাই নাই, নাহলে মুরগি করে রাখতাম। ও তো ভেঙে চুরি তো খাতেই হবে না। তুমি কি রাঁধছো জানি না, সবথেকে টমেটোটা বেশি ভালো লাগতেছে।
বেশ দি, আর দিস না দি, আর দিস না দি, আর দিস না দি, আর দিস না। হুম, আর দিস না, আর দিস না। ডিম দিয়েছে পাঁচটা ডিম আমি খাতে পারি?
দিদি মানে শুধু ভাত, শুধু ভাত, বেশি কিছু আয়োজন নাই।
হ্যাঁ, পাঁচটা ডিম খাতে,
বাইরে খাতে দেবো আবার অত আয়োজন করবো করতে, যা পারবো তাই খাবো।
পাঁচ পাঁচটা ডিম, এ চারটিখানি ব্যাপার, পাঁচটা ডিম।
হ্যাঁ ভাই তোরে খাওয়াতেও পারি, আমারে আমারে ভেঙে চুরে দিয়েছে কতগুলো।
তোমার তো অতগুলো ডিম দেয় আমি আমি ভাত নেবো না দি, আমি টক দিয়ে ভাত দিয়ে খাই না, আমি এই ধরে ধরে খাই।
ওই যে আমি খাচ্ছি।
ভালো হয়েছে রে দিদি। কালকে জানো জানাবো পুকুর পাড়ে ডিম পাইছি।
হুম ডিম কয়টা
হুম, অনেকগুলো ডিম পাইছি।
ভাই? তাই জানাইছিস বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
তোর আমি চুরি করে নিয়ে এসে এদিকে তা না।
ওই শুট করে রাখিছি, ডিম পাওয়ার শুট করে রাখিছি। সামনে আসতেছে ভিডিও, দেখবেন ভালো একটা ভিডিও আসছে।
হুম
দাদি তুইও বসে যা, বসে যা, বসে যা, একসাথে বসে যা।
আমি বসলাম এরা।
হয়ে গেছে তো আমাদের, যা নে বসে যা। আর
আলুটা খাই দেখ।
সেই আলুগুলো,
হুম, কেমন লাগতেছে?
এই আলুর জবাব নাই তো।
কি টাইট না, কত শক্ত আর কত স্বাদ না।
দিদির বাড়ি থেকে খেয়ে চলে এলাম, তাই ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর পাশে থাকবেন। আজকের মতন এই ব্লগটা এখানে শেষ করছি। টাটা।